নাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনকল্যাণ সমিতির সংগ্রামী সভাপতি, রূপনগর থানা বিএনপির প্রবীণ রাজনীতিবিদ জনাব মোহাম্মদ শাহ আলম মোল্লা উপস্থিত, রূপনগর থানা বিএনপির সম্মানিত সদস্য, বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক জনাব মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া উপস্থিত, রূপনগর থানা বিএনপির সম্মানিত সদস্য, বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ মাতবর উপস্থিত, আমার শ্রদ্ধেয় শ্রমিক ভাইয়েরা, সবাইকে জানাই রূপনগর থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমার শ্রদ্ধেয় ভাই, আপনারা জানেন আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি নিজেও বলছেন, আমি একজন শ্রমিক, আমি শ্রমিক হিসাবে নিজেকে আমি গর্বিত মনে করি। আপনারা জানেন, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শ্রমিকদের জন্য যা যা করার দরকার, উনি সব সময় শ্রমিকদের পাশে ছিলেন, থেকে কাজ করে গেছেন। আরেকটা জিনিস আপনারা জানেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের বাংলাদেশকে সংস্কার করার লক্ষ্যে একটা 31 দফা ঘোষণা করছেন। সেই ঘোষণাপত্রে আপনাদের শ্রমিকদের নিয়ে উনি লিপিবদ্ধ করছেন এবং আপনাদের যে দাবি দাওয়া আছে, আমাদের দল যদি সরকার গঠন করতে পারে, আপনাদের সেই দাবি দাওয়া পূরণ করবেন এবং 31 দফায় সেই জিনিসটা তিনি লিপিবদ্ধ করছেন। আপনারা আরো জানেন, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের ঢাকা 16 আসনের অভিভাবক, সাবেক ফুটবল দলের অধিনায়ক, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই কিছুদিন আগে হাবিব ভাই ছিলেন, শাহ আলম ভাই ছিলেন, আপনাদের এই শ্রমিক ইউনিয়ন নিয়ে ভাই কথা বলছেন এবং উনি একটা কথা বলছেন, উনি আপনাদের সাথে আছে এবং থাকবে। আপনাদের যে দাবি দাওয়া আছে সেগুলো পূরণ করার জন্য উনি চেষ্টা করবেন। তবে আমি একটা কথা বলতে চাই, আমি যতটুকু শুনছি, আপনাদের শ্রমিক ইউনিয়ন অনেক শক্তিশালী, শক্তিশালী ছিল। আমি আশা করব এই আপনাদের এই শ্রমিক ইউনিয়ন আগের মতো শক্তিশালী হবে এবং সেই শক্তিশালী করতে হলে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং এই শক্তিশালী করার লক্ষ্যে আমাদের পক্ষ থেকে যা যা সহযোগিতা করার দরকার আমরা সহযোগিতা করব। একটা সংগঠন চালাইতে গেলে একটু ভুল ত্রুটি থাকবে, সেগুলোকে আপনারা নিজেদের ভিতরে সংশোধন করে নেবেন এবং আপনারা শ্রমিকদের যে, আমার এই যে এক ভাই দুই ভাই বলে গেল যে টাকার বিষয়, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, দেখবেন আপনাদের সাথে কেউ কোনো কিছু করতে পারবে না। যদি কোনো কারো সমস্যা থাকে, আপনাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে আলাপ আলোচনা করে করবেন। তবে একটা কথা আমি বলে দেই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের ঢাকা 16 আসনের অভিভাবক জনাব আমিনুল হক ভাইয়ের একটাই নির্দেশনা, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত বাংলাদেশ। তবে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আপনাদের শ্রমিক ইউনিয়ন সম্পর্কে আমি যতটুকু জানছি, আপনারা খুব শক্তিশালী, কিন্তু সেই শক্তিশালীটা কখনো, আমি আশা করব, কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী সাথে সাথে জড়াবেন না। আপনারা জানেন, আমাদের অভিভাবক জনাব আমিনুল হক ভাই কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, মাদককে আশ্রয় প্রশ্রয় দেয় না এবং উনি আমাদের দলের লোককেও ছাড় দেয় নাই, সেটা আপনারা অবশ্যই জানা আছে। উনি আমাদের দলের লোকদেরকেও, যারা চাঁদাবাজের সাথে যুক্ত, তাদেরকেও ধরে পুলিশের হাতে দিয়ে দেয়। তো অতএব আমি আমার জায়গা থেকে বলতে পারি, আপনাদের শ্রমিক ইউনিয়ন শক্তিশালী করার জন্য আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার দরকার, আমি আমার জায়গা থেকে আপনাদের পাশে থেকে আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের ঢাকা 16 আসনের অভিভাবক জনাব আমিনুল হক জিন্দাবাদ। বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। আপনাদেরকে আমি আরেকটা মেসেজ দিচ্ছি, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 6 মে সকাল 10টা বাংলাদেশে আসবেন।
আপনারা সকলে আমন্ত্রিত এবং আপনারা জানেন উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আল্লাহর রহমতে এখন সুস্থ আছেন। 4 মাস লন্ডনে অবস্থান করার পর 6 তারিখ 10টায় এয়ারপোর্টে আসবেন, সেখানে আপনারা অবস্থান করবেন এবং সবার হাতে জাতীয় পতাকা থাকবে এবং আমাদের দলীয় পতাকা রাখবেন। ম্যাডামকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবেন। সবাইকে ধন্যবাদ।